এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনারা লিখুন আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক হোক বিতর্ক এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে এডিটর মাইরে বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে গাইস বহুত জ্বালাইছে বহুত আমাদের বাংলাদেশকে ছুটো করতে করতে ছুটো করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে করার চেষ্টা করছে কিন্তু করতে পারে কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের হালাই হালাই এইবার দৌড়ছি আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী এর কোনোভাবে সাংবাদিক বলা যায় না এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার তাই এরে এখন আমি bostay borlam এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছায়া দিব বহুত জ্বলাইছে বাট এডিটর মাইরে বাপকে চিনে না বহুত জ্বলাইছে এবার চলো নিয়ে যাইতেছি গাইস আয়রে মা আবার জায়গা মতে জায়গা মতে নামায় দিয়ে এবার চলেন নামায়া দিয়ে শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা সেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না দাদা